কি আপনারাও বানাতে চান এমন সুন্দর কেক? ডিম ছাড়া আবার কিন্তু নরম তুলতুলে হবে। মাত্র দুটো পাকা আম দিয়েই তৈরি করে ফেলুন এমন তুলতুলে নরম কেক। তো চলুন বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। তো মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। এখানে আমি কেক বানানোর জন্য যা যা উপকরণ নিয়েছি আমি পাশে দিয়ে রেখেছি, আপনারা পজ করে দেখে নেবেন। এখন আমি এই দুটো আমকে ভালোভাবে কেটে নিচ্ছি ছোট ছোট টুকরো করে। তো আমগুলোকে ভালোভাবে টুকরো টুকরো করে কেটে আমি এখানে মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি ভালোভাবে পেস্ট করে নিয়ে চলে এসেছি আমটাকে। আর বড় একটা চামচের মাধ্যমে এই ছাঁকনির সাহায্যে আমি আমের পাল্পটাকে বের করে নিলাম। এখন এই আমের পাল্পের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি, এক বাটির মতো নিয়েছি, এখানে হাফ বাটির মতো দিলাম আর অল্প একটু রেখে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে এই আমের পাল্প, চিনি আর সাদা তেল সঙ্গে এক বাটি দুধ দিয়ে এখন ভালো করে এটা একসঙ্গে মিক্সড করতে থাকবো। তো বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে। মিক্স করার পর দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচ আর দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। তো এখানে আমি দিয়ে দেব হাফ চামচ লবণ আর দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার আর দিয়ে দেব এক বাটি ময়দা। তো ময়দাটা পুরোটাই আমরা এখানে ব্যবহার করে নেব বন্ধুরা। তো আবারও আমরা ভালোভাবে কিন্তু এটাকে একসঙ্গে মিক্স করতে থাকব। বন্ধুরা, কেক বানাতে হলে কিন্তু এটা মাথায় রাখতে হবে, কেকের যে মিশ্রণটা আপনারা বানাচ্ছেন সেটা কিন্তু ভালোভাবে ভালো করে মিক্স করতে হবে। আবারও যে হাফ বাটির মতো ময়দা আর দুধটা ছিল সেটাকে দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু এখানে ময়দা দুধ মিক্স করতে হবে। আপনারা আপনাদের পরিমাণ মতো কিন্তু একবারেই দিয়ে দেবেন না, আস্তে আস্তে বুঝে বুঝে দিতে থাকবেন। তো আমি এখানে যতটুকু পরিমাণের ময়দা দুধ নিয়েছিলাম সবটুকুই ব্যবহার করেছি। এখন ভালো করে এই মিশ্রণটাকে আমরা তৈরি করে নিচ্ছি। এখন এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ ফাটিয়ে। বন্ধুরা, এলাচটা দিলে কিন্তু ভালো একটা ফ্লেভার আসে আর খেতেও খুব ভালো লাগে। কেকের মিশ্রণটা কিন্তু এখন আমাদের একদমই তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে। এখন আমরা একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু গরম হতে থাকবে, তার মধ্যেই আমরা এখানে একটা ছোটো নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু সাদা তেল দিয়ে আগে মাখিয়ে নিলাম। এখন একটা কাগজ কেটে নিয়েছি, তার উপরেও একটু সাদা তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, মাখানো হয়ে গেলে কেকের যে মিশ্রণটা রয়েছে সেটাকে আর একটু ফাটিয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমন্ড বাদাম আর সঙ্গে দিয়ে দিচ্ছি কিশমিশ। তো দুটোকে একসঙ্গে কেকের মিশ্রণের সাথে মিক্সড করে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে আরও যদি ড্রাই ফ্রুট থাকে আপনারা এর মধ্যে অ্যাড করতে পারেন। এখন আমরা কেকের মিশ্রণটাকে এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এদিকে নুনটা হালকা গরম হয়ে গেছে, নুনের মধ্যেই আমরা কেকটাকে বসিয়ে দিলাম। এখন উপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, পাঁচ মিনিট পর ঢাকনা খুলে হালকা একটু যখন থাকবে তখনই আমরা এর মধ্যে দিয়ে দেব গোটা কিশমিশ আর সঙ্গে কাজু বাদাম আর আমন্ড বাদাম কুচোনো। বন্ধুরা, এগুলো দিলে কিন্তু দেখতে আর খেতে দুদিক থেকেই সুন্দর হয়। একটু উপর থেকে ডেকোরেশন করে দিলাম যাতে কেকটা দেখতে আরও সুন্দর হয়। আবারও ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, ঠিক কুড়ি মিনিট পর আবারও খুলে একটু দেখে নিচ্ছি। এখানে আমরা একটা চামচের সাহায্যে কেকটাকে দেখে নিচ্ছি। দেখতেই পেলেন একদমই কিন্তু চামচের গায়ে লেগে যাচ্ছে না, তার মানে আমাদের কেকটা তৈরি। এখন আমরা কেকটাকে নামিয়ে নিয়েছি আর একটা পাত্রের মধ্যে একটু ঠান্ডা করে কেকটাকে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসছে কেকটার মধ্যে। এখানে কিন্তু কোনো রকমের কালার বা ফুড কালার ব্যবহার করা হয়নি। এখন কেকটাকে কেটে দেখাই ঠিক কতটা নরম হয়েছে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একদম স্পঞ্জের মতো নরম হয়েছে। এখানে কিন্তু আমরা কোনো রকম টক দই বা ডিম ব্যবহার করিনি। সামান্য পরিমাণে দুধ, সুজি আর ময়দা দিয়ে আর দুটো আম দিয়ে আপনারা এমন নরম তুলতুলে কেক বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। নমস্কার বন্ধুরা।